আবু জেহেল বেলালকে জিজ্ঞাসা করে, বেলাল বলো রে, তুমি কি এবার কালমা ত্যাগ করেছ নাকি তুমি দুনিয়া ত্যাগ করেছ বলো? দেখা গেল বেলালের ঠোঁট দুইখানা হিলছে দলছে, বেলালের ঠোঁটের কাছে কানখানা লাগিয়ে দিয়ে শুনছে যে বেলাল এই সময় কি পড়ছে শোনা যাবে। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। ওই সময়তেও বাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার অন্য কোনো কথা বলে নাই, অন্য কোন সাহায্য চায় নাই, বাপরে মারে বলে কান্না করে নাই। ওই সময়তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে বের হয় ইয়া রাসূলুল্লাহ আল মাদাদ, জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা মা বলে কান্না করে নাই। বেলালের বিশ্বাস যে আমি যে নবীর কালমা পড়েছি ওই নবীর কাছে যদি সাহায্য চাই তাহলে মনে শান্তি পাবো, অন্তরে সাহায্য পাবে। অনেক মানুষ বলে নবীর কাছে সাহায্য চাওয়া যাবে না, নবী কিছু দিতে পারে না, নাউজুবিল্লাহ। ওই মূর্খরাকে ধরে নিয়ে আসেন আর আসার পরে কোরআন পাক খুলে তাদেরকে দেখানা। ও বন্ধুরা আমার, বাবারা, ভাইয়েরা, কোরআনের ভিতরে আমার আল্লাহ বলছেন, নবী গো আপনি, আমার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলছে, হে বিশ্ব জগতের মানুষেরা, তোমরা আমার করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা আমার নবীর সাহায্য করো। একটা কথা মাথায় রাখবে না, আল্লাহ বলছে মানুষেরা নবীর সাহায্য করো। মানুষ যদি দয়ার নবীর সাহায্য করতে পারে তাহলে আমার নবী মানুষের সাহায্য কি করতে পারে না? পারবে না? ভালো করে পড়তে হবে। একটা কথা জ্ঞানী গুণী মানুষেরাই বলে, অল্প বিদ্যা অল্প বিদ্যা ভয়ঙ্কর। দু একটা অক্ষর শিকার পরে নবী আমার মতো, নবী এ জানে না, নবী ও জানে না, নবীজির অনেক মজেজা আছে, সেগুলোর দিকে আমি যাচ্ছি না। নবীজি আমার ইশারা করে চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন, যে বলছে আমার মতো নবী তাকে আমি বলবো যে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত নয়, আপনার সম্মুখে যে গাছ দাঁড়িয়ে আছে ওই গাছটিকে আপনি ইশারা করে বলুন তো যে দ্বিখণ্ডিত হয়ে যা হবে। সামনে দাঁড়িয়ে থাকা গাছ দুই ভাগে বিভক্ত হবে না। আর জমিন থেকে আসমান 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, জমিন থেকে আমার নবীজির আঙ্গুলের ইশারা আসমানের চন্দ্র গ্রহণ করে, পালন করে। জোরে পড়ি সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ আল মাদাদ। মুআজ্জাজ সামানে কেরাম, এই কথা শোনার পরে আবু জেহেলের মাথা যেন গরম হয়ে গেছে। যে ওষুধ আমি দিয়েছি ওষুধও কাজ হয়নি, অন্য কোন ট্যাবলেট ক্যাপসুল খাওয়াতে হবে, কিন্তু বেলালের ব্যবস্থা করে আমি ছাড়ব। ও বন্ধুরা, আমার বাবারা, আল্লাহ পাক বলছেন যারা আমার হয়ে যায় আমি আল্লাহ যেন তার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল আল্লাহর হয়ে গেছে, তাই আমার আল্লাহ বেলালের হয়ে গেছে। আমার আল্লাহ যার হয়ে যায় বাবা গো, পৃথিবীর মানুষ যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক, ওই ব্যক্তিরা কোন রকমের আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহর হয়ে গেছে। বেলাল দাঁড়াও, তোমার ব্যবস্থা করছি। ওই যে গরম বালুতে বেলালকে ধরলো, ধরার পরে কয়েকজনকে বলল, যা তো ওই যে দূরে একটা পাথর দেখতে পাওয়া যায়, ওই পাথরটাকে উঠিয়ে নিয়ে আয়। এতটা বড় পাথর যে আপনার চারজন ব্যক্তি উঠাবে এতটা ক্ষমতা নাই, এত বড় পাথর। 12 থেকে 14-15 জন মানুষ গিয়ে ওই পাথর উঠালেন। ওঠার পরে নেতা কি করব? তো এবার নেতা বলছে যে শোন, ওই পাথরটা বেলালের বুকের উপরে চাপিয়ে দে, যেন বেলাল পালিয়ে যেতে না পারে, বেলাল যেন চলে যেতে না পারে, এখানে ছেড়ে দে। আর যখন রৌদ্র চলে যাবে, বৈকালের সময় হবে, ওই সময়তে আসবো, বেলালের খবর নিয়ে। পাথরটাকে বেলালের বুকের উপরে চাপিয়ে দিয়ে তারা সেখান থেকে চলে গেল, আপনার ছায়াতে দাঁড়িয়ে গেল। বাবারা আমার, ভাইরা আমার, মা বোনেরা, বেলালের বুকের উপরে অত বড় পাথর বাবা চাপিয়ে দিয়েছে। আচ্ছা বলুন, আবার আপনার বুকের উপরে যদি চাপিয়ে দেয় অত বড় পাথরের ওজন বাবা আমরা কি সহ্য করতে পারবো নাকি? কেউ পারবো না। কিন্তু বেলাল পেরেছে, তার সিনার ভেতরে নবীজির মহব্বত আছে, ইশক আছে, ভালোবাসা আছে, এই কারণে বেলাল পেরেছে। নচেত অত বড় পাথরের ভার আপনার ওজন সহ্য করার ক্ষমতা কারো নাই। সবাই ছায়ায় গিয়ে দাঁড়িয়ে আছে। আপনার ছায়া যখন পড়ে গেল, রৌদ্র যখন চলে গেল, বিকাল যখন হয়ে গেল, আবু জেহেল তার লোকজনকে নিয়ে বেলালের কাছে চলে আসলো। চতরে এবার দেখি বেলাল মনে হয় কালমা ছেড়ে দিয়েছে, নচেত দুনিয়া ছেড়ে দিয়েছে। বেলালের কাছে চলে আসলো। আসার পরে দেখা গেল বেলাল কালমাও ছাড়ে নাই, বেলাল বাবা দুনিয়াও ছাড়ে নাই, দুনিয়াও ত্যাগ করে নাই। এ বেলাল, তোমাকে এত কষ্ট দিলাম, তারপরেও তুমি কালমা ছাড়ছো না রে বেলাল রে, তোমাকে আর রাখা যাবে না। এ বেলাল, তোমাকে আর আমাদের কাছে রাখবো না। আবু জেহেল এবার যেন হযরত বেলালকে ওখান থেকে উঠিয়ে নিয়ে আপনার একটা বাজারের রাস্তায় নিয়ে আপনার দাঁড়িয়ে আছে। বেলালকে ওই চাবুক দিয়ে মারতে আরম্ভ করে দিয়েছে। বেলালকে মেরে যায়, আপনার কষ্ট দিয়ে যায়, আঘাত দিয়ে যায়। বেলাল বাপরে মারে আহা উহ করে নাই। একটাই শব্দ বেলালের জবান থেকে বের হয়, ওই শব্দটা হলো ইয়া রাসূলুল্লাহ আল মাদার। জোরে বলেন সুবহানাল্লাহ। একটাই শব্দ বেলালের জবান থেকে বের হয়ে চলে যায়, আর বেলালকে মেরেই যায়, চাবুকের বাড়ি মেরে যায়। বাবা গো, বেলাল কষ্ট পেয়ে যাচ্ছে। একটা বুড়ি মেয়ে আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার দেখার পরে ওই বুড়ি মেয়েটা আর যেন সহ্য করতে পারলেন না। বাবারে, একটা কথা বলি আপনাদেরকে, মা বোনদেরকে, অনেকেই বুদ্ধি একটু কমের জন্য হেয়ানত করে, করে না? এটা করা ঢং নাই, ওটা করা ঢং নাই, এই কথা প্রায় বাড়িতে আছে না নাই? আছে। কিন্তু আপনি একটা কথা লক্ষ্য করুন যে মা বোনেরা অন্তর দিয়ে যতটা ভালোবাসতে জানে, ময়া দিতে জানে, দয়া দিতে জানে, এই রকম ময়া দয়া পুরুষরা দিতে পারবে? পারবে না। তাই একদিকে যদি বুদ্ধি কম হয়ে থাকে, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তাদের অন্তরের মায়া মহব্বত বাড়িয়ে দিয়েছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। তাই নারীদেরকে বকাঝকা নয়, অসম্মান নয়, সম্মান করতে শিখুন, আল্লাহ ভালোবাসবে, মান মর্যাদা বাড়িয়ে দিবে। বাবা, মা বোনেদের ময়া একটু বেশি হয়, এজন্য বুড়ি মেয়েটা বেলালকে মারতে দেখে উনি ওখান থেকে একটু দূরে চলে গেলেন। রাস্তায় দাঁড়িয়ে আছে, দেখি কাউকে দেখতে পাই কিনা, দেখি কাউকে দেখতে পাই কিনা। দেখা গেল রাস্তা দিয়ে আমার আপনার নবীর সাহাবী, যিনি ইসলামের ভিতরে প্রথম কালমা পড়েছে পুরুষদের মধ্যে, হযরতে আবু বকর সিদ্দিক, উনি হলেন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যেন চলে আসছেন। উনি কাপড়ের ব্যবসা করতেন। কাপড়ের ব্যবসা করার পরে কিছু পয়সা নিয়েছেন, আর ওটা নেওয়ার পরে পকেটে নিয়ে উনি রাস্তা দিয়ে চলে আসছেন। আসার পরে বুড়ি মেয়েটা বলছে, শোনেন একটা কথা আপনাকে বলি। কি কথা বলবেন? ওই যে ওই জায়গাতে আবু জেহেল বেলালকে কষ্ট দিচ্ছে, মারছে, আঘাত দিচ্ছে, এতটা কষ্ট দিচ্ছে যে কষ্ট সহ্য করা যায় না, দেখা যায় না। আপনি একটু যান, যাওয়ার পরে এখান থেকে তাকে নিয়ে যান, নয়তো তাকে মেরে ফেলবে, নয়তো তাকে দুনিয়া ছাড়া করে দিবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে আবু জেহেলের সঙ্গে কথা বলছে, হে আবু জেহেল শোনো, এই বেলালকে তুমি কষ্ট দাও কিসের জন্য? আবু জেহেল বলছে, আমার মন চাইছে এজন্য আমি দিচ্ছি, আমার মন চাইছে আমার গোলামকে মারছি, কষ্ট দিচ্ছি, যা ইচ্ছা তাই করছি, তাতে তোমার বলার কি? তোমার তাতে বলার কি? আবু বকর সিদ্দিক বলছে, আমার মায়া লাগছে এজন্যই বলছি। আবু জেহেল বলছে, যদি অতই মায়া লাগে, যদি অতই দয়া লাগে, তাহলে তাকে এখান থেকে ক্রয় করে নাও, এখান থেকে তাকে কিনে নিয়ে তুমি চলে যাও তোমার সাথে, তাহলে তো আর তাকে মারবো না, তাকে কষ্ট দিতে পারবো না। এটাও ঠিক। আবু বকর সিদ্দিক বলছে, ঠিক আছে, আমি তোমার কাছে একে কিনে নিব, দাম বলো কত নিবা? হযরত বেলালের দাম দর করা হচ্ছে, দাম কত নিবা? আবু জেহেল বলছে, তুমি কত দিবা বলো? আবু বকর সিদ্দিক বলছে, তুমি যত চাইবা তোমাকে ততই দেওয়া হবে। আবু জেহেল বলছে, এ গোলাম অকর্মা গোলাম, হাতে পায়ে তেলের ওপরে ভাজার জন্য তার সব ক্ষমতা চলে গিয়েছে, অক্ষম হয়ে গেছে, এর কোনো কাজ নাই, কিচ্ছু করতে পারবে না, এ গোলামকে রেখে লাভ হবে না, যদি 10 টাকা পায় ওটাতেই লাভ হবে। আবু বকর সিদ্দিক এ গোলামের দাম 10 টাকা দিতে হবে। আবু বকর সিদ্দিক 10 টাকা আবু জেহেলের হাতে উঠিয়ে দেওয়ার পরে মুচকি হাসতে আরম্ভ করেছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক মুচকি হাসছে কেন? আবু জেহেল জিজ্ঞাসা করছে, কেন হাসছো কেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এজন্য হাসছি যে আমি জিতে গেছি, তুমি ঠকে গেছো। আবু জেহেল বলছে, না না না, আমি জিতে গেছি, তুমি ঠকে গেছো। কেননা এই গোলামের দাম এত হতে পারে না, 10 দিরহাম হতে পারে না। এত টাকা দিয়ে তুমি যখন ক্রয় করে নিয়েছো, আমি জিতেছি, তুমি হেরে গেছো। আবু বকর সিদ্দিক বলছে, আরে মূর্খর বেটা মূর্খ শোনো, যার অন্তরের ভিতরে, যার দিলের ভিতরে ইশকের নবী থাকে, নবীর মহব্বত থাকে, নবীর প্রেম থাকে, নবীর নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত বেনামে 500 টাকা খোদার ঘর মসজিদে এই জালসার মাহফিলে দিয়ে গেছেন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা উনার মনের আশা মাকসাদ পুরা করুক, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। প্যারে হাজিরিন, আবু বকর সিদ্দিক বলছে, যার অন্তরের ভিতরে নবীর মহব্বত থাকে ওই ব্যক্তি কোনোদিন অকর্মা হতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন অবহেলিত হতে পারে না, ওই ব্যক্তি কোনোদিনও কম দামি হতে পারে না, বরঞ্চ নবীর ইশক ওয়ালা অন্তর যার মধ্যে আছে ওই ব্যক্তি পৃথিবীর ভিতরে সব চাইতে আপনার দামি ব্যক্তি, বাদশা ব্যক্তি। জোরে পড়ি সুবহানাল্লাহ। এজন্য আমি জিতে গেছি। প্যারে হাজিরিন, বেলালকে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী মুস্তাফার নিকটে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বেলালকে নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, বেলালকে আপনার কাছে নিয়ে এসেছি। আমার দয়ার নবী, আমার মায়ার নবী, রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার দরদি নবীজি বলছেন, আবু বকর, আমি জানি এই বেলালকে তুমি নিয়ে আসবে, আমি মুস্তাফা এটা আগে থেকেই জানি। জোরে পড়ি সুবহানাল্লাহ। আবু বকর, তুমি যে বেলালকে নিয়ে আসবা এটা আমি আগে থেকেই জানি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার বসার জায়গা দেওয়া হলো। আবু বকর সিদ্দিককে বললেন, এ আবু বকর শোনো, একটি গিলাসে পানি নিয়ে এসো। পানি নিয়ে আসা হলো। মুস্তাফা নবী আমার, উনি যা মনে ভালো ভাবলেন উনি তাই বলে ওই গিলাসের ভিতরে আপনার ফু দিয়ে দিলেন। আবু বকর যাও, বেলালকে অর্ধেক খাওয়াও, বেলালের অর্ধেক গায়ে ছিটিয়ে দাও। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ। বেলালের নিকটে আসার পরে হযরত আবু বকর সিদ্দিক ওই গ্লাসটা দিলেন বেলালকে। বেলাল অর্ধেক খাও, অর্ধেক গায়ে ছিটাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেলাল যেমন অর্ধেক পানি আপনার পান করেছে, অর্ধেকটা পানি সমগ্র আপনার শরীরে ছিটিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। কসম পাক জাতের আল্লাহর, আপনাদেরকে বলি, সঙ্গে সঙ্গে বেলালের সমগ্র আপনার শরীরের ক্ষত বিক্ষত ঘা দূর হয়ে গেছে। যেমন ছিল বেলাল তার চাইতে বেশি সুন্দর হয়ে গেছে। জোরে পড়ি সুবহানাল্লাহ। আর নবী আমার মতো।
হাদিস খুলে একটা ইবাদত পড়ার ক্ষমতা যার ভিতরে নাই, সেই ব্যক্তি বলে নবী আমার মতো। বাবারা, যার তার দিকে ঢলে পড়বেন না, বিভ্রান্ত হবেন না। দেখবেন আহলে সুন্নাত ওয়াল জামাত কোন দিকে আছে ওই দিকে যাবেন। দেখবেন সাহাবা একরাম কোন দলে আছে, সাহাবা একরামের দলে কারা আছে ওই দিকে যাবেন। গাউস কুতুব ওলি আউলিয়ার দলে কারা আছে ওই দিকে ঢুকবেন। পয়গম্বরদের অনুসারী কারা আছে ওই দলে ঢুকবেন। কোরআনকে ভালোবাসনে ওয়ালা কারা আছে ওই দলের ভিতরে ঢুকবেন। জশ্নে ঈদ মিলাদুন নবী মাননে ওয়ালা কারা আছে ওই দলে ঢুকবেন। শবে বারাত শবে কদর পালন করনে ওয়ালা কোন দলে আছে ওই দলে ঢুকবেন। কারণ না ঢুকলে পারে শুধুই দেখবেন দুয়ার মাহফিল, দুয়ার মাহফিল, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল। আর হাদিস কোরআনের মাহফিল যেইখানে হবে ওইখানে শয়তান থাকবে না, শুধু রহমত আর রহমত ঝরবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। মহব্বতে আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সেনে কলো পাক নামে মোহাম্মদ।
হরদম জবান সেনে কালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মায়েকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাবারা আমার, ভাইরা আমার, মা বোনেরা, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন দয়ার নবীজির রওজায় তাকাচ্ছে না, বেলালের চোখ দিয়ে পানি ঝরছে, বেলাল যেন সহ্য করতে পারে না, বেলাল যেন কান্না করে যায়, চোপে না কান্না। বাবারে বেলাল এবার যেন তার জামা কাপড় গুটিয়ে নিয়েছে, জামা কাপড় গোলা পোটলে করার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকায় আপনার সালাম করতে গেলেন, জিয়ারত করতে গেলেন, দিদার করতে গেলেন। নবী গো, আমি বেলালকে আপনি বিদায় দেন গো হুজুর। বেলাল যেন দয়ার নবীজির রওজা থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে চলে আসলেন। আসার পরে বলছেন, ও দয়ার নবীর সাহাবী, ওগো খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বেলাল আপনার কাছে বিদায় চাই, আপনি দয়া করে আমাকে বিদায় দিয়ে দেন। কেন রে বেলাল, কোথায় তুমি যাবা, কেন তুমি যাবা, কিসের জন্য তুমি যাবা? বেলাল বলছে, আমি মদিনায় আর থাকবো না গো, আমি মদিনা ত্যাগ করে দিয়ে চলে যাব। বেলাল রে, তুমি মদিনা কেন ত্যাগ করবা? ও বেলাল, তোমাকে কি কেউ কষ্ট দিয়েছে নাকি রে বেলাল? তোমার কি খাওয়ার অসুবিধা হচ্ছে নাকি? তোমার কি থাকার অসুবিধা হচ্ছে নাকি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে ডাক দিয়ে বলেন, না না না, আমার থাকার অসুবিধা হয় না, আমার খাওয়ার অসুবিধা হয় না, আমার পান করার অসুবিধা হয় নাই, আমাকে কেউ কষ্ট দেয় নাই। বেলাল, তাহলে তুমি মদিনায় কেন থাকবা না, কেন তুমি মদিনা ত্যাগ করবা বলো? বেলাল রে, কেন তুমি মদিনা ছাড়বা? হযরত বেলাল বলছে, আবু বকর সিদ্দিক, আমাকে যে মদিনায় ভালো লাগে না গো, আগে আমি বেলাল দয়ার নবী মুস্তাফাকে দেখতে পেতাম, কিন্তু আমি যে এখন নবীকে দেখতে পাই না গো। আমি যদি আগে আজান দিয়েছি, আমার নবী জামাতে এসেছে, আমি বেলাল এখন আজান দিলে পারে নবী আমার জামাতে আসে না, এই জন্য আমি বেলাল আর মদিনায় থাকবো না, আমি মদিনা ত্যাগ করব, আমি সিরিয়ার দামেস্ক শহর চলে যাব, আমাকে দয়া করে বিদায় দেন। ও মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক বিলালকে বলছে, বেলাল রে, দয়ার নবীর মহব্বত ভালোবাসা তোমার অন্তরের ভিতরে কি একাই আছে? আমরা কি নবীকে ভালোবাসি না রে বেলাল? আমরাও তো নবীকে ভালোবাসি বেলাল রে, আমরাও তো নবীকে মহব্বত করি রে, আমাদের তো অন্তর নবীর জন্য কাঁদে রে বেলাল। হযরত বেলাল বলছে, আবু বকর সিদ্দিক, আপনি হলেন আমার মালিক, আমি হলাম আপনার গোলাম। কেননা আমাকে আবু জেহেলের কাছ থেকে আপনি কিনে নিয়ে এসেছিলেন, এই জন্য আপনি হলেন আমার মালিক, আমি হলাম আপনার গোলাম। হুজুর গো, একটা কথা আপনাকে বলে, দয়ার নবীজির রওজার দিকে তাকাইলে পারে আপনারা সহ্য করতে পারেন, কিন্তু আমি যখন নবীজির রওজার দিকে তাকাই, আমি বেলাল, আমি অন্তর যেন ফেটে চাকনা চুর হয়ে যায়।
আমি বেলালের অন্তর ফেটে চাকনা চুর হয়ে যায়। রওজা দেখলে পারে সহ্য করতে পারে না, রওজায় তাকাইলে পরে আমি বেলাল স্থির থাকতে পারি না। এই জন্য আপনার কাছে বিদায় চাই, আপনি দয়া করে আমাকে বিদায় দেন, আমি এখান থেকে সিরিয়ার দামেস্ক শহর চলে যাব। বিদায় নিলেন। নেওয়ার পরে হযরত বেলাল 3 রাত 3 দিন ছুটতে আরম্ভ করে দিলেন। গভীর মনোযোগ বাবা জীবন ভাইরা, এই খালি জায়গাটা আপনারা একটু পূরণ করবেন, খারাপ লাগছে, সামনে জায়গা ফাঁকা রাখবেন না, একটু এগিয়ে চলে আসেন, অনুরোধ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 রাত 3 দিন ছুটতে ছুটতে, আপনারা যদি আমাকে সত্যি ভালোবাসেন একটু দয়া করে আগিয়ে আসবেন। 3 রাত 3 দিন ছুটতে ছুটতে বেলাল সিরিয়ার দামেস্ক শহর চলে গেলেন।
মুআজ্জাজ সামানে করাওয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সিরিয়া দামেস্ক শহর যাওয়ার পরে ওই জায়গাতে আপনার যেন বসবাস করতে আরম্ভ করে দিলেন। ওই জায়গাতে দিন যায় রাত আসে, আপনার রাত যায় দিন আসে, এমন করে বেলাল নামাজ আদায় করে, আপনার ওই জায়গাতে ইবাদত বান্দেগী করে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন শুয়ে আছে।
6 মাস পরে বেলাল যেন স্বপ্নে যুগে দেখছেন আমার দয়ার নবী মুস্তাফা, জোরে বলেন সুবহানাল্লাহ। 6 মাস পরে হযরত বেলাল
স্বপ্নে যুগে দেখছেন আমার দয়ার নবী মুস্তাফা। আসার পরে বেলালকে ডাক দিয়েছেন, বেলাল, আমি নবীকে আর কত কাঁদাবে রে, আমি নবীকে আর কত কষ্ট দিবি রে বেলাল। ও বেলাল, আমার কথা কি তোর একবার মনে পড়ে না রে বেলাল রে? একটিবার কি মন চায় না রে যে তুই আমার কাছে এসে তোর কণ্ঠে আজান খানা শোনা? বেলাল, কতদিন হয়ে গেল আমি দয়ার নবী মুস্তাফা তোর কণ্ঠে আজান শোনে নাই। আয়, আমি নবী মুস্তাফাকে যেই কণ্ঠে আজান শোনাই তারে বেলাল, ওই কণ্ঠে আমি নবীকে আজান শুনিয়ে যা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে উনি যেন আপনারা বসে গেলেন, বাচ্চা শিশুর মতো কান্না করতে আরম্ভ করে দিয়েছে। বাবারা, বেলাল যেন কান্না করে যায়, কান্না করে যায়। আমি কি স্বপ্ন দেখলাম, আমার নবী আমাকে ডাকছে, আমি তো আর সিরিয়ায় থাকতে পারবো না, আর দামেস্কে আমার দিন কাটবে না। আমি যতক্ষণ আমার নবীজির রওজায় হাজিরা না দিব, আমি বেলালের কলিজা শান্তি পাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতক্ষণ নবীর রওজায় না যাব আমি বেলাল শান্তি পাবো না। সঙ্গে সঙ্গে বেলাল সিরিয়ার দামেস্ক শহর ত্যাগ করলো। ত্যাগ করে দেওয়ার পরে আপনার যেন 3 রাত 3 দিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইতে আরম্ভ করে দিলেন। বাবা গো, কোন জায়গায় দম নেয় নাই, কোন জায়গায় স্থির হয় নাই, কোন জায়গায় আপনার দাঁড়ায় নাই। একমাত্র নামাজের সময় যখন হয় একটা জায়গায় দাঁড়ানোর পর হযরত বেলাল নামাজ আদায় করে নাই। নামাজ যেমন কমপ্লিট হয়ে যাওয়া, হযরত বেলাল আবার যেন দৌড়াতে আরম্ভ করে দেয়। বেলাল দৌড়াইতে দৌড়াইতে আপনার যেন মদিনায় এসে রাতের 12টার সময়তে নবীজির রওজায় এসে যেন হাজিরা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
12টার সময় সিরিয়ার দামেস্ক শহর থেকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রওজায় আসলেন, হাজিরা দিলেন, সালাম দিলেন, দেওয়ার পরে জিয়ারত করলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রওজায় একটা কাঠের পাতলা জালি লাগানো আছে, ওই জালিতে আস্তে আস্তে কান্না করতে করতে মাথাটা লাগিয়ে বেলাল যেন বেহুশ হয়ে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।